ফুটন্ত গরম তেলে এক মুঠো ভাতের চাল দিয়ে যে এত সুন্দর সকালে বিকেলে নাস্তা বানিয়ে নেওয়া যায়, হয়তো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম তেলে এক মুঠো ভাতের চাল দিয়ে চায়ের সঙ্গে নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ, কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই নাস্তাটার সঙ্গে কিন্তু চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে। তো কীভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
তো এখানে আমি ছোট বাটি সাইজে এক বাটি চাল নিয়েছি। আর এই যেগুলো আমরা ভাত যে খাই বন্ধুরা রোজ দিন, সেগুলো চালে আমি নিয়েছি। আর এগুলো চালগুলো কিন্তু সবারই ঘরে থাকে। তো এই চালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই চালের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, আর সামান্য দিয়ে দিব আমি সাদা তেল কয়েক ফোঁটা। দেখুন আমি খুব সামান্য দিলাম। আর দিয়ে দিব এই চামচের 2 চামচ জল, ছোটো চামচের 2 চামচ জল দিলাম। এবার হাত দিয়ে মেখে নেব। এই চাল দিয়ে যে এত সুন্দর রেসিপি বানানো যায় বন্ধুরা, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চালটাকে আমি খুব সুন্দর করে ভালো করে মেখে নেব। তো চালটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। তো এদিকে আমি উনুন ধরে নিয়েছি। আর যেহেতু চালগুলো একটু ভিজা ভিজা আছে ভাব, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে একটুখানি ভেজে নেব। আর তোমাদের যদি সময় হাতে থাকে বন্ধুরা, তাহলে পরে খোলামেলা জায়গাতে রেখে দিবেন। একটু চালটা হাওয়া বাতাসে শুকনো করে নেবেন ঝরঝরে, তাহলে হয়ে যাবে। তো চালটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর খুব বেশি ভাজার দরকার নেই, মানে ভিজা ভাবটা শুকনো করে নিতে হবে। এবার অনবরত নাড়াচাড়া করে চালটাকে শুকনো করে নেব। তো চালটাকে দিয়ে এভাবে করে কিন্তু খুন্তিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে চালটা কিন্তু লাল কালার চলে আসবে, লালচে কালার হয়ে যাবে। লো আঁচে করে চালটাকে এভাবে করে শুকনো করে নিতে হবে ঝরঝরে। চালটা জাস্ট গরম হয়ে গেলেই হয়ে যাবে। তো চালটাকে আমি নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। আর কি করে বুঝবেন কি চালটা হয়েছে, দেখুন এভাবে করে হাতে নিয়ে দেখবেন চালটা গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেলে এভাবে করে দেখবেন ঝরঝরা লাগছে, আর চালটাও বেশ গরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।
আর এদিকে উনুনে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে, ধোঁয়া ওঠার মতো তেলটা গরম করে নিতে হবে, হালকা তেলটা গরম করলে হবে না।
আর একটা ছাঁকুনি নিয়েছি। আর তোমাদের হাতের কাছে যদি ছাঁকুনি না থাকে তাহলে সোজাসুজি তেলের মধ্যে ভেজে নিতে পারেন, উঠাইতে সমস্যা লাগবে, তার জন্য আমি একটা ছাঁকুনিটা দিয়ে এখানে তেলের মধ্যে বসিয়ে দেব। আর দেখুন এক মুঠো আমি চাল নিয়ে নিয়েছি, এই চালটা আমি দিয়ে দেবো ছাঁকুনির মধ্যে। আর দিয়ে এভাবে করে নাড়তে হবে, খুব বেশি দেবেন না, অল্প করে কিন্তু না দিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠলো, কত সুন্দর হয়েছে দেখুন। আর এই দেখুন তেলের মধ্যে চাল ভাজাটা কত সুন্দর ফুলেছে। তা আবারও তোমাদেরকে ভেজে দেখাচ্ছি, দেখুন এভাবে করে ছাঁকুনিটা রেখে দিলাম তেলের মধ্যে। এবারও দিয়ে দেবো এক মুঠো চাল। আর এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে। তো সবগুলো চাল ভাজা আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, অনেকে ভাববে কি তেলে ভেজেছি, তার জন্য তেল থেকে যাবে। দেখুন একটুকু তেল নাই, কত সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। এবার ওই তেলের মধ্যে আমি কিছুটা বাদাম ভেজে নেব। তেলের মধ্যে এই ছাঁকুনির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বাদাম, তেলের মধ্যে ভেজে নেব। তো বাদামটাকে ভেজে নিয়েছি তেলের মধ্যে, হয়ে গেছে, তুলে নিলাম।
তো বাদামটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব।
ওই তেলের মধ্যে আমি ভেজে নেব কিছুটা পরিমাণে নিয়েছি কারি পাতা, এই ছাঁকুনির মধ্যে নিয়ে নিলাম। কারি পাতাটা ফুটে, তার জন্য কিন্তু সাবধানে দিতে হবে তেলের মধ্যে। তো বন্ধুরা আবারও বলছি, সাবধানে এই কাজটা করবেন, কারি পাতা কিন্তু খুবই ফুটে আর গায়ের মধ্যে ছিটিয়ে যেতে পারে, তাই সাবধানে করবেন।
চাল ভাজার মুড়িটার মধ্যে আমি দিয়ে দেবো বাদাম, ভেজে রাখা বাদামগুলো। আর এখানে নিয়েছি আমি 10 টাকা প্যাকেটের ভুজিয়া, এটা দিতে গেলে খেতে বেশ ভালো লাগে। তো এই ভুজিয়াটা দিয়ে দিব আমি। তো সবগুলো দিলাম না, অল্প করে দিলাম আমি, হাফ প্যাকেট। এবার দিয়ে দিব কারি পাতা।
এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এইভাবে করে যদি বিকেলে বন্ধুরা চায়ের সঙ্গে যদি চাল ভাজা থাকে তাহলে পুরো জমে খেতে পারবেন, এর সাথে আর কিছুই লাগবে না। তো দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন, কতটা লোভনীয় লাগছে। এরকম যদি বিকেলে এক কাপ চা থাকে বন্ধুরা, আর এরকম যদি চাল ভাজা থাকে তাহলে পুরো জমে খেতে পারবেন। খুবই সহজ বানানো আর খেতেও কিন্তু মজাদার হয়। আর যেহেতু বন্ধুরা আমি তেলে ভেজেছি তার জন্য আমি তেলটা এখানে দিলাম না। আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখুন হাতে দিচ্ছি, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মজার হয়েছে। আর একদিকে চা আর একদিকে এই টিফিনটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, খুবই সহজ বানানো। তো খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। দারুণ মুচমুচে করছে বন্ধুরা, খেতেও বেশ ভালো লাগছে। যেহেতু বাদাম দিয়েছি, কারি পাতা দিয়েছি, দারুণ লাগছে খেতে, বলা কিছু নেই। তো অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন, একদিকে চা বসিয়ে তৈরি করে নিতে পারবেন এই জলখাবারের নাস্তাটা। ভীষণই ভালো লাগছে খেতে বন্ধুরা, দারুণ লাগছে। বাচ্চাদেরকে এভাবে করে বানিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু মজা করে খাবে। আর চায়ের সঙ্গে তো বন্ধুরা কোনো কথাই নেই, পুরো জমিয়ে খেতে পারবেন এক কাপ চায়ের সঙ্গে। আর অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। অসাধারণ টেস্ট হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর চায়ের সঙ্গে কিছুই লাগবে না, এর সঙ্গে অনেক রকম তো বিস্কুট দিয়ে চা খেয়েছেন, একবার আমার মতো করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।